ধার করা 10টা 100 টাকা নোট, তাই দিয়ে নানা রকম বাজি কিনে দোকান সাজিয়ে বসলেন। জমল বিক্রি বাটা। 3 দিনের মাথায় পুলিশ এসে হাজির। বাজি বিক্রির লাইসেন্স আছে? বাজি বিক্রি করতে লাইসেন্স লাগে জানা ছিল না। বললেন, এবারের মতো ছেড়ে দিন, কাজ হলো না। বাজি বাজেয়াপ্ত করল পুলিশ, গুড়িয়ে দিল দোকান। জেদ চেপে গেল, বাজির ব্যবসাই করবেন তিনি। করলেনও। ধীরে ধীরে বাংলার বাজি ব্যবসায় 1 নম্বর জায়গাটি পাকা করে ফেললেন অন্নপূর্ণা দেবী, সবার বুড়িমা। 1948 সাল, দেশ ভাগ, দাঙ্গায় বিধ্বস্ত পূর্ব পাকিস্তান। ডাক্তার রোগ ধরতে পারেনি, বাঁচানো যায়নি স্বামীকে। দুই ছেলে মেয়ে নিয়ে অন্নপূর্ণা পাড়ি দিলেন গঙ্গারামপুর। গঙ্গারামপুর ঠাঁই হলো ক্যাম্পে। গঙ্গারামপুর বাজারে একজনের কাছ থেকে শিখে নিলেন বিড়ি বাঁধা। ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে বিড়ি বাঁধতে লাগলেন। একটু একটু করে সব হলো। বাড়ি, ছেলের পড়াশোনা, মেয়ের বিয়ে বরানগরে। বেলুড়ে 900 টাকার একটা দোকান কিনলেন, গঙ্গারামপুরের পাট চুকলু। ছেলেকে দোকানে বসিয়ে চষে ফেললেন উত্তরপাড়া, সালকিয়া, বড়বাজার। কি ব্যবসা করবেন, কিসে লাভ? সরস্বতী পুজোর আগে পিলখানা যোগেন্দ্র পালের কারখানা থেকে ঠেলা ভর্তি করে প্রতিমা নিয়ে এলেন। বেলুড়ে কোথাও ঠাকুর তৈরি হতো না, ছুটতে হতো দূরে। হাতের কাছে প্রতিমা পেয়ে সবাই হামলে পড়ল। দোলের আগে রঙের পসরা নিয়ে বসলেন, সেটাও জমল। একদিন দোকানে একঝাঁক ছেলে মেয়ে হাজির। বুড়িমা লজেন্স দাও। কি বলল ওরা? দোকানে রাখা আয়নাটা সামনে ধরল। চুলে পাক, শরীরে বয়সের চাপ। আশ্চর্য, বুড়িমা নামটাও কিভাবে ছড়িয়ে পড়ল। অন্নপূর্ণা দেবী হয়ে গেলেন বুড়িমা। কালী পুজো, বুড়িমার ইচ্ছে দোকানে বাজি তুলবেন। হাতে পয়সা নেই, ধারের টাকায় বাজি কিনলেন। তারপরে সেই ঘটনা, দোকান ভাঙল পুলিশ। এর কদিন পরেই এক দুপুরে ছেলেকে চমকে দিলেন, এই দেখ বাজি বিক্রির লাইসেন্স আর বাজি তৈরির অনুমতিপত্র। লাইসেন্স তো হলো, কিন্তু কে শেখাবে বাজি বানানো? বাঁকড়ায় দেখা আকবর আলীর সঙ্গে হাত ধরে শেখালেন কাকে বলে সোড়া, ব্যাটরা, গন্ধক, কীরকম দেখতে। প্রথম মরশুমে বাজি মাত, সব বিক্রি হয়ে গেল। আকবরের ফর্মুলাতে তৈরি হলো বুড়িমার চকলেট বোম। বাজি কারখানার জন্য তালবান্দা, ডানকুনি, শিবকালিতে জায়গা কিনলেন। ডানকুনিতে মাটি খুঁড়ে বেরোলো বিশাল শিবলিঙ্গ। চকলেট বোমের লোগো হলো তা। কারখানার জন্য কিনলেও তালবান্দার জমি বিলিয়ে দিলেন গরিবদের। একসময় যার মাথা গোঁজার ঠাঁই ছিল না, তিনিই 50টি পরিবারকে বাড়ি বানিয়ে দিলেন। বলতেন, ব্যবসাটা তুচ্ছ, এসেছি মানুষকে ভালোবাসতে। 16-1 পিয়ারিমোহন মুখার্জি স্ট্রিটের বিরাট বাড়ি, সর্বত্র বুড়িমা। তার শেষ দিনটা আজও চোখে ভাসে নাতি সুমন দাসের।
লোক ভর্তি বাড়ি থমথমে। এরই মধ্যে বাইরে কারা বুড়িমার চকলেট বোম ফাটাচ্ছে। শোকের সময় চ্যাংড়ামো। উত্তর এলো, চ্যাংড়ামো নয়, জয়ধ্বনি। যে চকলেট বোম বানিয়ে গোটা বাজির বাজার জিতে নিয়েছেন, সেটা ফাটিয়েই বুড়িমাকে শ্রদ্ধা জানালাম। হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।